সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন তিন মাথার মিনি অটো রাইস মিল, এটি কিন্তু ইন্ডিয়ান, কারণ এর গায়ে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান তিন মাথার mini auto rice mill. Mini auto rice mill নিয়ে আপনি কিভাবে উপকৃত হতে পারেন? এই যে একটি মেশিনের তেল বাদে সমস্ত কিছু রাইস মিলে, বড় রাইস মিলে যা হয় এই মেশিনটি তো ঠিক তাই হবে, কারণ এই মেশিনে রয়েছে এই যে ফাংশন, নয় থেকে দশ মণ ধান থেকে চাউল করতে পারবেন। এই পাশে রয়েছে ক্রাশিং অপশন, গম ভুট্টা গরুর খাবার করে অর্থাৎ আধা ভাগ করতে পারবেন, চাইলে ভেজে চাউল শুকনো চাউল পাউডার করতে পারবেন। এবং সামনে রয়েছে দশ ইঞ্চি গ্রাইন্ডার। এখানে কিন্তু বিশাল একটি আপডেট করা হয়েছে, যার ফলে আপনারা খুব সহজেই গম, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা মশলা সকল কিছু পাউডার করতে পারবেন অনায়াসে। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে এটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আর এই মেশিনটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি কিন্তু আপনারা বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন, অর্থাৎ দুইশো বিশ ভোল্টেজ আবাসিক মিটার আছে, ওই মিটার দিয়ে চালাতে পারবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে সরাসরি চাউল আসবে এবং এই পাশ থেকে আপনার খুদ ধানের যে মরা চাউল, ভাঙা চাউল সেটি চলে আসবে। আর এই মেশিনটি যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের কাছে কিন্তু বিভিন্ন দেশি বিদেশি সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana_Engineering_Workshop। এছাড়া আমাদের কাছে দুইশো প্লাস কৃষি মেশিন, মেশিনের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana_Engineering_Workshop। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আলাদাভাবে ফ্যান আছে, যদি আপনাদের দেখাই, যার ফলে ধানের কুড়া বা তুষ অটোমেটিক কিন্তু পরিষ্কার হবে। আর এখানে যে মোটরটি ব্যবহার করা হয়েছে এটি ফোর পয়েন্ট এইট অর্থাৎ পৌনে পাঁচ হর্সের মোটর। যারা এই মেশিনটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।